নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই যাচ্ছি, চলে যাচ্ছে আর কি, ঈশ্বরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা, সকাল সকাল উঠেছি, আর উঠে মাত্র সকালের কাজ বাজ সব কিছু হয়ে গেছে। তো দেখো ঠান্ডাও পড়েছে খুব এখন, যেহেতু গঙ্গাসাগরে চান চলছে ওই জন্য একটু তো ঠান্ডা পড়বেই, পৌষ মাসের লাস্ট। তো ঠান্ডাও ভালো রকম পড়েছে, খুব ঠান্ডাও লাগছে। কিন্তু কি বলতো, এখন মাছ কাটছি তো ওই জন্য আর চাদর বা সোয়েটারটা খুলে রেখেছি আর কি, কারণ মাছের কাজ করছি আর মাছটা তত একটা আমি কাটতে পারি না, ওই জন্য আঁশ লেগে যাবে সেজন্য। তো ঠান্ডা লাগছে, আর এখনও রোদও সেভাবে ছাড়েনি। তো মাছগুলো একে একে কেটে নেব। এনেছে ভোলা মাছ, আর তার সঙ্গে রয়েছে ইলিশে খয়রা, দু রকম একসঙ্গে এনেছে। আর তার মধ্যে একটা চিংড়ি মাছ ছিল, তো সেটা ভাজতে তোমাদের ওই দেখাচ্ছিলাম, বড় একটা চাবড়া চিংড়ি। তখন মাছটা কাটবো আর কি কি দিয়ে রান্না করব সেটা তো তোমরা পরেই জানতে পারবে আর কি। তো তোমরা পুরো পর্বটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা রাখছি অবশ্যই ভালো লাগবে। তো ঠান্ডা পড়েছে প্রচুর প্রচুর ঠান্ডা আমাদের দিকে। তো কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর তোমাদের দিকেও কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু জানাবে। এই পৌষ মাসের লাস্টটা প্রচুর ঠান্ডা পড়ে বন্ধুরা, প্রতি বছরই পৌষ মেলা বা পৌষ পার্বণ যাই বলো না কেন, এটা না কাটা পর্যন্ত ঠান্ডাটা একটু কমবে না, তারপর এটা কেটে গেলে ঠান্ডাটা পুরোপুরি কমে যাবে। আর মাঘ মাসটা তত ঠান্ডা পড়বে না, তবে বলার নেই কোন বছর কীরকম পড়ে আর কি। তবে কি বলো তো, আমার গরমের থেকে ঠান্ডাটা একটু বেশি লাগে, মানে একটু শীত কাতুরে আর কি। শীতের সময় মানে সকালে উঠতেই তো ইচ্ছে হবে না, আর সন্ধ্যায় যদি একটু শুয়েছি বা কিছু, আর ভাত খেতেও আর উঠতে ইচ্ছে হবে না। তো কি করা যাবে, যতই ঠান্ডা লাগুক না কেন নিজের হাতের কাজ নিজেকে তো করতে হবে বলো। আর মাঠের কাজের তো শেষ নেই গ্রামের মানুষদের, তো মাঠের কাজ, বাগানের কাজ, সব রকম সব রকম নিয়েই চলতে হবে আর কি। তো রান্না বান্না করবো, মাছ তো কাটছি, তবে কখন করব তারই বা ঠিক নেই। তো বন্ধুরা, বাগানে কাজ আছে, ওই জন্য মা বললো যে একবারে রান্নাটা করে নাও, ভাবছিলাম এখন করবো না। তো দেখো এখন বসে পড়েছি মাছগুলো ভাজতে। আর কি দিয়ে রান্না করছি দেখতে পাচ্ছ, খড় দিয়ে রান্না করছি। তো কী আর করা যাবে, বাইরে উনুন এখনও করা হয়নি, এবছর রান্নাঘরটা ভেঙে দেওয়া হবে আমাদের, মানে একদম চলার মতো নেই, বুঝতেই পারছো। চারিদিকে বেড়ার অবস্থাও এই, আর চারিদিকে দেখো এইসব খুঁটিগুলো কিন্তু দেওয়া হয়েছে, নাহলে পরে রান্নাঘরটা পড়ে যেত। আর সারা বর্ষাকাল তো জল পড়েছে, আর উপরে লাউ গাছ তোলা আছে, একটু প্লাস্টিক যে দিয়ে দেবো সেটাও দেওয়ারও উপায় নেই, সারা বছরই জল পড়েছে।
ওই জন্য রান্নাঘরটা এবছর ভেঙে দেবে। আর বাইরে যে যেখানটা আমরা রান্না করি আর কি, তো ওইদিকে আর একটু চেপে যাবে রান্নাঘরটা, একটু বড় করে বেঁধে দেবে বলছিলো বাপি। তো ওই জন্য ওইদিকে চেপে যাবে বলে আর মা বাইরে উনুনও করছে না, বলে কতটা কীভাবে যাবে, আবার সে উনুন ভাঙতে হবে, ওই জন্য এখন আর উনুন করছে না। তো এভাবেই টুকটাক চলতে হবে। ঘুঁটের ঘর থেকে ঘুঁটে বার করে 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 রান্না করছি। তো আর এখন আর ঘরের ভিতর রান্না করতে ইচ্ছে হয় না শুকনোর সময় আর কি। এখন সব বাড়িতেই বাইরে রান্না করছে, আমরা কেবল একা ঘরেই। তো খড়ের জালে তো, আর ঘরের ভিতরে দেখো পুরো কালি কালি হয়ে গেছে দেয়ালটা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর সেভাবে গোবর মাটি দিয়ে লেপারও সময় হচ্ছে না, রান্নাঘরের ভিতরটা আর উনুনটা এভাবেই দেওয়া হচ্ছে। আর ভাঙা রান্নাঘর মানে এক প্রকারের জোড়াতালি দিয়েই রাখা হয়েছে আর কি। তো কি করা যাবে দেখি কবে সময় সুযোগ হয়। মোটামুটি এই খরার চাষ বা শীতের মরশুমের এই রোয়ার পরে পরেই আমাদের মানে রান্নাঘরটা ভাঙা হবে। তো সারা বছর গ্যাস পর্যন্ত খাটাইনি, তোমাদের দাদা গ্যাস এনে দিয়েছিল, তো গ্যাসও ফিটিংস করিনি, বলি জল পড়বে তো কোথায় আর গ্যাস ফিটিংস করবো। আর বারান্দা বা ঘরে তো খাটাতেই পারি না, কারণ মামাম রয়েছে, কখন কোথায় গ্যাস অন করে দেবে তারও ঠিক নেই। তো রান্নাবান্না শেষ করেছি, তারপর দেখো আরও যেন ঠান্ডা বেশি পড়ছিলো, তো ওই জন্য চাদর টুপি পরে নিয়েছি আবার করে নিয়ে তারপর এখন সবেদা পাড়ছি। তো কী বলো তো বন্ধুরা, সবেদা প্রায় শেষের পথে, এই জন্য এগুলো পেড়ে নিচ্ছি, কারণ ও সাইডে জালটাও বাপি তুলে দিয়েছে। আর রাত গেলে মানে সব খেয়ে নিচ্ছে, সকালে উঠে উঠোন ঝাড়ু দেওয়ার সময় দেখি না কত করে পড়ে আছে, কত করে সবেদা পড়ে আছে, মানে হাফ হাফ খেয়ে ফেলে দিচ্ছে, সেগুলো ছাগল গরুদের দিয়ে দিচ্ছি, পাখিতে খেয়েছে, ওই জন্য সব একে একে পেড়ে নিচ্ছি সবেদাগুলো। আর এবছরের মতো লাস্ট সবেদা খাওয়া, তো কি করা যাবে, সিজনের ফল সিজনে তো খেয়ে নিতে হবে না, এক এক সময় এক এক রকম। আমি যেখানটা দাঁড়িয়ে আছি তার অপোজিটে রয়েছে একটা কুল গাছ, তো কুল গাছে প্রচুর প্রচুর কুল হয়েছিল বন্ধুরা, তোমাদের কি বলবো। ওই যে দেখতে পাচ্ছ মুরগি ঘরের উপরে যে ডালগুলো পড়েছে আর কি, ওটাই হচ্ছে কুল গাছ। তো পাখিতে মানে সব কুলের ডাঁটা সেখান থেকে কেটে দিয়েছে, মানে কুলের বোঁটার থেকে কেটে দিয়েছে আর কি। খায়নি সেভাবে, তো বড় হয়ে ওঠেনি, আপেল কুল বলে যেগুলো ওগুলো আর কি। তো সব কেটে ফেলে দিয়েছে, আর একটাও কুল নেই। তো এরপরে আমের মুকুল আসবে, কুয়াশাও পড়ছে দেখো চারিদিকে, সেরকম বেলা হয়েছে কিন্তু ভালোই, তবে কুয়াশা ছাড়েনি আর ভালোই হাওয়া দিচ্ছে। তোমরা এই সাইডে গাছের পাতাগুলো দেখে বুঝতে পারছো। তো যতটা হাত দিয়ে পারার পেরে নিয়েছি বন্ধুরা। এবার এই যে লাঠিটা নিয়ে এসেছি, জাল দেওয়া আছে, এটাই করে করে পেরে নিচ্ছি। এটা করে পারলে তো খুবই ভালো হয়, সবেদাগুলো নিচে পড়লে তো ওইভাবেই শক্ত হয়ে থাকে, একদমই পাকে না। কিন্তু এটার মধ্যে করে পারলে তো সবেদাগুলো খুব সুন্দর পেকে যায় আর কি, শক্তও হয় না।
তো বন্ধুরা একটু কাজের মধ্যে আছি, একটু অসুবিধার মধ্যে, ওই জন্য তো মানে ডেলি ব্লগ দিতে পারছি না আমি। তিন দিন চার দিন প্রতিটা ভিডিওই তোমাদের বলি, তো প্লিজ একটু সাপোর্ট করো, সবাই একটু পাশে থেকো। তো চেষ্টা করব এরপর থেকে আর কি ভিডিও দেওয়ার। আর অনেক দিন হচ্ছে যে বাইরে কোনো ভিডিও বানাতে যেতে পারছি না, তো প্লিজ তোমরা পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা রান্নাবান্নাটা তো সেরে নিলাম, তারপরে কি বলতো আজকে ধান বিক্রি হচ্ছে আমাদের, তো কিছুটা বিক্রি করছে, সবগুলো না। তো এখানটা দেখো এই যে মিটার পাল্লাগুলোই মাপা হচ্ছে আর কি, কিছু কিছু বিক্রি হচ্ছে আর কিছু কিছু পরের দিকে বিক্রি হবে আর কি। তো এখন আপাতত একটু বিক্রির দরকার ছিল, ওই জন্য বিক্রি করছে।
ওটাও ওরকম মনে হয় দুধের স্বর, সে ইয়ে ধান নাকি ফল ধান নাকি।
তো এখানটা দুটো দাদাভাই এসেছে এই যে ধান নিতে, তো ধান মেপে এই যে মিটার পাল্লায় করে মেপে নিচ্ছে। আর আমাদের তো বস্তায় ভরা ছিল, তো বস্তা থেকে ওনাদের বস্তায় ঢেলে নিয়ে মেপে নিয়ে নিচ্ছে আর কি। তো এই ধান এত কষ্ট করে জল থেকে তোলা হয়েছে সারা বছর। তো বন্ধুরা যেটা বলছিলাম, সারা বছরের খোরাকি হবে আমাদের এই ধানে। আবার এত কষ্ট করে দেখো জল থেকে তোলা, রোয়া সব কিছুই হয়েছে, এটা থেকে খোরাকি হবে, কিছু কিছু বিক্রি করে নিজেদের মানে সুবিধা অসুবিধার জন্য টাকা পয়সা লাগে যে যেরকম আর কি সংসারে, সেগুলো মেটানো হবে, অনেক সুবিধা অসুবিধা সেরকম সারা বছরের খোরাকিও হবে।
এই সাইডে আয় না, ওর কাজ করছে তো।
তো এই যে ধানগুলো দেখছো, কিছু কিছু চিকন ধান আছে, লম্বা লম্বা মানে দুধের ধান যেগুলো অনেকেই জানো হয়তো যারা গ্রামের দিকে থাকো, তো ও ধানগুলোও আছে, তারপর মোটা ধানও আছে, এগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে। আর মানে মোটা মোটা ধান তো সেরকম খাওয়া হয় না আমাদের। তো বাইরে এখানটায় একটা প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে কিছুটা ধান আর কি, কালো প্লাস্টিক, এই যে দেখো এগুলো। তো এগুলোই আর কি সারা বছরের খোরাকি হয় আমাদের। তো কি বলো তো, অনেক রকমের ধান চাষ হয় বাড়িতে, তবে মোটা চালটা কেউ খেতে চায় না আর কি, সেরকমভাবে মানে খেয়ে অভ্যস্ত না, তো ওই জন্য সবাই চিকন চালটার কথাই বলে আর কি। ওই জন্য সন্তোষী ধানের চালটা খাওয়া হবে আমাদের। আর বাদ বাকি এগুলো বিক্রি করা হচ্ছে। আর এই যে ঠেকটা দেখছো, এটা পরের দিকে বিক্রি করা হবে, এই বড় ঠেকটা।
হুম, তোমাদেরটা তোমরা হাতে করে লিখে নাও, হ্যাঁ বুঝতে পারবে না আমার লেখা।
তো এখন আপাতত যেগুলো বস্তায় ছিল বা মাঠে যেগুলো ঝাড়াই হচ্ছিলো সেগুলো বিক্রি করা হয়েছে, আর বাদ বাকি এগুলো থাকবে।
ওই কাকুদের কাছে দাও, বল তোমাদেরটা তোমরা লিখে নাও, না বুঝতে পারবে না।
তো এখন ধান কেনা হচ্ছে তো সব দিকে আমাদের গ্রামে, ওই জন্য সবাই সব দিকে গেছে। তো আমাদের বাড়িতে আপাতত দুজন এসেছে। আর রাস্তায় দেখো ওই যে একটা গাড়ি রয়েছে, তো ওই গাড়ি করেই নিয়ে যাবে। তো বস্তায় যে ধানগুলো ছিল সেগুলোতেই বিক্রি করে দিচ্ছি। আর এই উঠানের এই খোরাকি ধানগুলো এগুলো এখন বস্তায় ভরে নেব, কারণ আমাদের এখনও ধান সেদ্ধ হবে, তবে কত দেরি হবে তো ঠিক নেই, ওই জন্য বস্তার মধ্যে ভরে রাখবো।
দাঁড়া দেখি আর আর কতটা।
তো দেখো এই যে কিছুটা সিঁড়িতে বার করা, কিছুটা এই যে মাপছে, দেখা যাক কত বস্তা হয়। তো এখন একটু টাকার দরকার ছিল, ওই জন্যই বিক্রি করে দিচ্ছে আর কি ধানগুলো।
ওরা এদিকে কোথায় গেল যে?
কী করা যাবে, আমাদের মতো সাধারণ মানুষদের, সাধারণ চাষিদের এরকমই আর কি। তো অনেক কষ্ট করে ফসল ফলাতে হয়, অনেক জল কাদা ঝড় বৃষ্টির মধ্যে, তবে সেরকম ধান হয়নি এবছর আমাদের।
কালকে নিয়ে গেছে না ক বস্তা ওই মাঠের থেকে?
ধানের ফসল খুবই ভালো, তবে কি বলো তো, মাঝে যে বর্ষাগুলো হয়েছিল না, আমাদের জমি বেশিরভাগ মানে জলের জল যে সাইডটায় সেই সাইডটাই মানে জমি, ওই জন্য প্রচুর মানে পড়ে গেছে ধানগুলো জলে, ওই জন্য সব ধানগুলো প্রায় নষ্ট হয়ে গেছে।
তিন বস্তা কালকে নিয়ে গেছে।
অনেক ধান মানে ইঁদুরে কেটে দিয়েছে, এরকমই হয়েছে আর কি। তবে যে সাইডটা শুকনো তো সে সাইডটা পুরো ভালোই ধান হয়েছে সবারই।
কাদের হচ্ছে
তো কী আর করা যাবে। তো দেখো সোনা এখানটায় ধানের উপর দিয়ে দিয়ে খেলছে, আমি বলি তুই ওখানটা বস, তো ধানের উপর দিয়ে দিয়ে এই যে খেলছে ও।
শোনা দিক ফের ওই যে বস, ওই যে বস, ওখানে বস।
এত কষ্ট করে এত কষ্ট করে ফসল ফলানো, ঘরে উঠেছিল, মানে ধান ঘরে উঠলে আমাদের গ্রামে বা সব চাষিরা ভাবে যে লক্ষ্মী এসেছে ঘরে। তো কী করা যাবে, পয়সার জন্যই বিক্রি করা হয়, আর এত ধান তো খেতে পারবো না, ওই জন্য এতদিন ছিল ঘরে, এবার আজকে বিক্রি করে দেওয়া হচ্ছে, কী আর করা যাবে। তো
এই এই তো ধান ঢাকা আছে।
ওরা চলে গেছে বন্ধুরা, ধানগুলো একটু পরে নিয়ে যাবে। আমাদের পাশাপাশি আরেকটা বাড়ি ধান নিয়ে আসতে গেছে, তো এখন এখানটা বসে আছে।
তো বন্ধুরা এখন চলে এসেছি মাঠে, আর আজকে আমাদের মাঠের একদম মাঝখানে যে ধানের কাদাটা ছিল, এ শোনাই যে কাদা তো যাবি কি করে, সেইখানটায় ঝাড়াই হয়েছে। ওই দেখো বাপি আর একটা কাকু নিয়েছিল কাজের জন্য, ওরা দুজন ওই যে ধান সব ভোরের থেকে ঝাড়াই হচ্ছে, আর এখন বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। আর রাস্তার উপর তুলবে, রাস্তার উপর থেকে একজনের ভ্যান নেওয়া হয়েছে, সেই ভ্যানে করে সোজা বাড়ি। তো আমরা এখন যাচ্ছি। এই দেখো মামামও আছে, শোনা কাদা তো যাবো কি করে। আর এই দেখো ঝাড়াই হয়েছে, কই শোনা, এই তো এই তো ওই দেখো সবুজ নেট আর ওই মেশিন, ওই যে মা আছে ওখানটায়, একদম মাঠে, একদম এই রাস্তার পাশে, আমাদের বাড়ি অপোজিটে, পিছনে তার অপোজিটে। তো এই যে দেখো এসে গেছি, খড়ের উপরে উপরে পা দিয়ে দিয়ে, নাড়ার উপরে পা দিয়ে দিয়ে। এই মেশিনতে ধান ঝাড়াই হয়েছে আমাদের। এই চল ঘাসের গামলি করে নিয়ে নিই, এর ভিতর তো ভালোই ঘাস হয়েছে।
ঘুরছে।
এই যে আর এ ধানগুলো পচে গেছে, এগুলো আর ঝাড়াই হয়নি, রাস্তায় দিতে হবে।
কিছু কিছু ভালো আছে, ওপরেগুলো যেগুলো ঝটপট শুকিয়েছে সেগুলো, আর বাদ বাকি এই যে লাল হয়ে গেছে। এখানটায় তো অনেকটা পাঁচ কাঠার মতো ধান এখানটায়। তো এগুলো বাঁধা হয়নি, এই জন্য এগুলো ঝাড়াই হয়নি। এখানটা একটা প্লাস্টিক দিয়ে এ রাখা হয়েছিল। আর এগুলো আমাদের খোরাকি ধান, এগুলোই এগুলো খাওয়া হবে এই ধানগুলো। আরও বয়ে বয়ে নিয়ে গেছে চার পাঁচ বস্তা, আর বাদ বাকি এই। এ সাইডেও বিচালি, আমাদের পাশে একজন এরকম কাদা দিয়ে রেখেছে দেখো ছোট্ট। এ সাইডেও বিচালি, এই সাইডে এই দেখো ওই রাস্তা ওই, আর আমাদের বাড়ি ওই যে ওই যে দূরে ওই ওইখানটায়। তো এই সোজা তোলা হচ্ছে ধান, এখান থেকে ভ্যানে করে নিয়ে যাওয়া হবে বাড়ি। সন্ধে পড়ে যাবে, সূর্য মামা এই যে অস্ত যাচ্ছে। ওই দেখ কারা ধোঁয়া করছে, ওই দেখ এত পাখি এইখানটায় যা ধান খেয়ে নিয়েছে, প্রচুর ধান খেয়েছে এখানটায়।
ছাড়িয়ে দাঁড়িয়ে
ওই দেখ তো ওসব খেলাস না, আবার বাড়ি চলে যাবো, ছাড়ানোই আছে।
গড়িয়ে গড়িয়ে গেছে না।
তো এই যে মেশিনে জড়িয়ে যাচ্ছিলো, এগুলো খোরাকি ধান তো, ছোট ছোট ধান, ওই জন্য এই যে ধাপড়ে পেটানো হয়েছে। আর এই ঘাস কাটা ঘাস নিতেই এসেছি, ঘাস কাটা ছাগল বেঁধে রেখে এসেছি, এই ঘাস নিয়ে যাব। তো বন্ধুরা ওই দেখো মা ওইখানটায় ধান তুলছে বস্তায়, আর আমি এই যে ঘাস আর কাঁচির গামলি নিয়ে নিয়েছি। আর আমার সোনাও ওই যে টয়লেট পেয়েছে, ওই জন্য সোনা ওই যে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, এখন এই ঘাস নিয়ে গিয়ে ছাগলদেরকে দেব। হ্যাঁ এই তো মাম, চলো এখান থেকে চলো, এখান থেকে চলো, চলো সোজা চলো, চলো কি হচ্ছে পায়। তো এখান থেকে গিয়ে ছাগলদের ঘাস দেবো। মুরগি ছেড়ে দিয়ে এসছি, ছাগল একদম মানে বাড়ির কাছে নিয়ে চলে এসেছি। চল না পড়ে যাবো তো আমি, উপর দিয়ে চল। হ্যাঁ আর এবার ছাগলদেরকে ঘাস দেবো আর গোয়ালে খড় দিয়ে রেখে যাবো। মারা আসবে, তারপরে গরু তুলবো। আর বলেছে ঠাম্মা বাঁধতে পারে কিনা তা দেখি, ঠাম্মার বলবো যদি বাঁধতে পারে বাঁধবে, না পারে না বাঁধবে, মানে আমি তুলে দেবো গোয়ালে, একটু বেঁধে দেবে, আমি আর কি বাঁধতে পারি না আর কি, বাঁধলে রাত্রেবেলা যদি খুলে যায় এরকম আর কি। চলো তাহলে বাড়ি যাওয়া যাক বন্ধুরা। আজকে পর্বটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।